বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই রয়েছে আমাকে বারবার প্রশ্ন করছো যে দিদিভাই বা বোন বা বন্ধু, তোমার মুখে কি বা মুখে কি হয়েছে, মুখে কালো কালো ওগুলো কি, মুখে কেন লাগিয়েছো, মানে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক বন্ধুরা, তাই ভাবলাম যে তোমাদেরকে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে সমস্ত উত্তরগুলো আমি দিয়ে দেব এবং কিভাবে করেছি, কতটা সময় লেগেছে বা কতটা খরচ হয়েছে সব কিছুই তোমাদেরকে জানিয়ে দেব। আর এখন কিন্তু আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো আত্মীয় বা নিজের বাড়িতে বা কোনো মানে জায়গাতে কেউ না কেউ কিন্তু এই দাঁতের সমস্যায় আমরা ভুগছি। তাই ভাবলাম যে আমার বন্ধুদের মাঝে এই ভিডিওটি করে ছড়িয়ে দিই, তাহলে হয়তো অনেকেরই উপকারে আসবে। কারণ এখন কিন্তু দাঁতের সমস্যাটা মানে ঘরে ঘরেই রয়েছে আমার মনে হয়। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখিয়ে দিব এবং কিন্তু বলেও দিব। তো দেখতেই পারছো, এই যে দেখো মুখটা কতটা ফুলে রয়েছে আর ঠোঁটটা তো কতটা উঁচু। তো বন্ধুরা, প্রায় আজ থেকে 13 থেকে 14 মাস আগে আমি এটা লাগিয়েছি। তো এটা কিন্তু লাগানোর পর নিজে কখনো খোলাও যাবে না, কোনো কিছু করা যাবে না। এটা কিন্তু সম্পূর্ণই মানে ডক্টরবাবু লাগিয়ে দেন। তো যখন এটা মুখে লাগানো থাকে তখন কিন্তু এরকম শক্ত কোনো খাবার তোমরা খেতে পারবে না, কারণ শক্ত খাবার খেলে দাঁতে প্রচণ্ড ব্যথা করে, দেখতেই পেলে। তো এরকম করে কিন্তু আমি খেতাম, আর দিনের মধ্যে যতবার খাবার খেতাম ততবারই কিন্তু আমার ব্রাশ করতে হতো, কারণ একটুখানি যদি খাবার ওই ক্লিপগুলোর মধ্যে ঢুকে থাকতো তাহলে কিন্তু প্রচণ্ড যন্ত্রণা করতো। তো তোমরা দেখতেই পেলে অল্প অল্প সমস্যা, তোমাদেরকে আরও দেখাবো। তো এখন চলো আজকে আমি এগুলো খুলবো, সেই কারণে কিন্তু বেরিয়ে পড়েছি। তো দেখো এই কারণে কিন্তু আমি এই মুখটা কেমন ফুলে থাকে, তো সেই কারণে কিন্তু আমি কখনো তোমাদের সামনে সেরকম একটা আসিনি, কারোর সামনেও সেরকম একটা যেতাম না। তো যাই হোক, ডক্টরবাবুর কাছে পৌঁছে গেছি। তো উপরে ঘর, তো যাচ্ছি নিচ থেকে ওপরতলায় উঠে গেলাম। এবারে কিন্তু আমি দাঁতের এগুলো খুলবো। তো দেখো এগুলো লাগানোর পর কিন্তু মুখটা একদমই ফুলে থাকে, আর মানুষের সঙ্গে কথা বলতে গেলে কিন্তু লজ্জা লাগে, কিন্তু লজ্জার কিছু নেই, এটা কিন্তু খুব ভালো একটি জিনিস আর খরচটাও কিন্তু খুব ভালো হয়। তাই সবাই বলে যে এগুলো খুব ভালো জিনিস, কোনো অসুবিধা নেই, ন্যাচারাল। তো যাই হোক, দেখো আমার কিন্তু খুলে দিয়েছে এবং মুখের মাপটা নেওয়ার জন্য আবার মানে একটু একটা ক্যাপ মতো দেবে কিছুদিন পরে থাকার জন্য। তো সেই জন্য একটু মুখে মানে ওনাদেরই কী কী জিনিস থাকে সেগুলো দিয়েছিল। তো যাই হোক, পরিষ্কার করে দিয়েছে এবং দাঁতগুলো খুলেও দিয়েছে। তো দেখো বারবার করে আমি দাঁতগুলো দেখছিলাম এবং কিন্তু যে জিনিসগুলো লাগানো ছিল তার জন্য কিন্তু বেশি কথা বললে কিন্তু মুখটা ছুলে যেত। তো দেখো সেগুলোও দেখছিলাম যে কোথায় কি হয়ে রয়েছে। তো দেখো এখানে কিন্তু এই দাঁতের যে কোনো সমস্যা ট্রিটমেন্ট করা হয়, সেটা ফাঁকা বন্ধ করা যায় এবং গ্যাস দাঁতগুলোকে কিন্তু তোলা যায়। তো দেখো আমার কিন্তু সম্পূর্ণ ট্রিটমেন্ট হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা যদি এই ঠিকানাটা নিতে চাও বা যদি কেউ এর মানে সম্বন্ধে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখো ওখান থেকে কিন্তু বেরিয়ে পড়েছি আর এখন কিন্তু বাড়িতে আসবো। তো মুখটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে আর মুখটা চিকন হয়ে গেছে, তবে মুখের মধ্যে কিন্তু অনেক দিন পর যেহেতু ওগুলোকে খুলেছে তাই কিন্তু মানে আমার একটু কেমন যেন লাগছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো বাসে উঠে গেছি এবং কিন্তু বাড়িতে পৌঁছেও যাব কিছুক্ষণের মধ্যে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি। তো এই যে দেখো তোমাদের সামনে আমি কথা বলছি, এই কথাগুলো কিন্তু আগে আমি বলতে গেলে আমার মানুষের সামনে লজ্জা লাগতো, কারণ দাঁতের ওপরে এবং নিচে দুটো পাটিরই মধ্যেখানে সমানভাবে ফাঁকা হয়ে যাচ্ছিল, আগে কিন্তু ছিল না, হঠাৎই ফাঁকা হয়ে যাচ্ছিল। তো এগুলো কিন্তু বয়স মোটামুটি 35 বছর পেরিয়ে গেলেও ঠিকঠাক হতে চায় না। তো যেহেতু আমার বয়সটা মানে এখনও হয়নি তাই কিন্তু ঠিক হলো। তাই তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই অবশ্যই সব কিছু মানে কমেন্ট করে শুনে নিও। আর এদিকে দেখো কথা বলছি, তো দাঁতগুলো কিন্তু কতটা সুন্দর এখন লাগছে দেখো। এই যে দেখো এখন কিন্তু কথা বলতে কোনো অসুবিধে নেই। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কোনো তথ্য থাকলে জানিয়ে দিও। আর খরচ কিন্তু প্রায় 40-এর উপরে লেগেছিল। তোমরা এরপরে যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি ভিডিওর মধ্যে অতটা ভেঙে টেঙে বললাম না। তো যাই হোক, সবাই ভালো থেকো, ধন্যবাদ।